পাবলিকে কয় যে আপনি হয়তো উগ্র কেন ভাই এটা আমার সিগনেচার মানে এটা আমার বৈশিষ্ট্য চাও বাংলাদেশে জাউরাদের বাম্পার ফলন হয়েছে তাই আন্দারে কুন্দারে মাইনা না দিলে না ঝাউরাগুলো ঠান্ডা হবে না ঝাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হারকলিজ কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম ক্য আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর ইউনুসের পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে নাম্বার, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশনে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এই ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে পিছন দিকে আসি লাথি ভাড়া শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাধা দিচ্ছি আর হাত দিয়ে ডাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসুন হঠাৎ করে লাথি মারছে আমার এই আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপতিদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হালামজা দ্বারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফেটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোনো রক্ত নালি সিরে গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কলি সিনেমা করতে গিয়া যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদা তালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার হাজার বেশি সে একজন পিওর সোল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি আপনারা জানেন এই বামেরাই উস্কানি সার আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে বিনা কারণে তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব ছাত্রীন তো হারমোনিয়াম বাজাবে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনা দিচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে একসাথে মানে বুঝেছেন তো একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি বুঝছাও তার স্লোগান দিতেছে যে লোকটা না দেখান রিটার সাহেবটা ভালো করে দেখান সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্টিমের কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ওই হলো তার রক্ষাকর্তা দাঁতের ডাক্তার মিরপুরে থাকে ওর বাপের একটা চেম্বারে ছিল মিরপুরের পাশে উড়ি বসে বোধ হয় নম্বরে এই রুবেলের কারণে কখনোই ওই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারীর নারীরা একের পর এক রাজনীতি থেকে চিটকায় পড়ছে কেউ কেউ মিছিল এসে সাইডাই দিচ্ছে এই মদ জগত নারীর পীরক আজ মাঠে নামিছে দর্শন টেকাইতে তামাশা দেখিছেন তামাশা তো উই তো লড়াই করবার চাই তাই না আবার দেখেন কেন লড়াই করতে চায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র আর ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দেবিনি কামে লেগে যান অনেকে কবে যে আপনি একেবারে অনির্বর করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটা করা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটে নামাক হ্যাঁ আর সিবিবি বেকুর বাচ্চা তোদের ওদের কয়ে দিয়েন যে আমি তো বেকুব না যে গুতে আছে ওই দিন আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর ইউনিসের পেরা দিব ওনারে বিব্রত করবো ডাবরানি যেদিন দা দিব নি হ্যাঁ ডেট আমি ঠিক করবো হ্যাঁ খারা ভাবে যেন সরকারও বিব্রত না হয় বুঝছি এবার আসে অপরাধের পরিসংখ্যান অপরাধ কি আসলে বাড়িচ্ছে। আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয় কমে গেছে আট হাজার আটশো থেকে চোদ্দ মধ্যে নেমে আসছে এটি সে দেখাই দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাইছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলা বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসে নি না বুঝে দেখি আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হার করেছিল দেখিছেন না ওরাতে গ্রেপ্তার করা হয়েছিল ওরাই কিন্তু কইছে যে স্বীকার দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে আগে শুনতে ফুটবল প্লেয়ার হায়ার করে এখন দেখেছি ডাকাতো হায়ার করে শুধু আওয়ামী লীগ না বিএনপির কর্মীরা ডাকাতি করেছে যে রাজধানীর শান্তি নগরে ডাকাতির সময় দশ বারো জন যুব দল কর্মী অস্ত্র ধরা পড়েছে কেন্দ্রীয় যুব কি অবস্থান কিছু কইছে গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের দলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধলায় শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুব দলের সদস্য আল মাহমুদ রাজ সহ দশ থেকে বারো জন যুব দল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশি অস্ত্র ছিল জানা গেছে আর কি গ্রেপ্তার হয়েছে আর নামটা মাহিদুর রহমান মোহন ওই ঢাকা গলের ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলিছে অনেকে সেই ছবি দিছে এরা দলের রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই রবি ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নূর যুবদল সভাপতি আব্দুল মোনায়ম মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নেয়া তাহলে আমরা কারের দোষ দেব শুধু কি একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে চকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত হ্যাঁ মনস্থিত ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি কাউ লেগে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি তো ইউনুস অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরে যাক তারপর আমরা দেখমুনি না করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে স্বর্ণ উদ্দাস করিছে আর দুই ডাকাতের পরিচয়ও পাওয়া গেছে বুঝছাও এক হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ মিল মিশ করেছে আবার দেখেন মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটনীতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপির নেত্রীর ছেলে কারাগারে তো এবার দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশ জুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতীত হাসিনার দোষরেরা মিলে একে একে ডাকাতি চিন্তার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোষর তাই তো মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ঘটনা ঘটেই চলেছে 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 এইসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিও থেকে তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনিত করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে প্রতীত সৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আসতে সক্ষম হবে তাই নিজেদের কর্মীদের ডাকাতি নামে দেবেন বা ডাকাতদের হাতে ক্ষমতা গেলে অবশ্য ভালোই খারাপ না ঘরের ডাকাতি করবে না ওই ব্যাগ ট্যাগ রাষ্ট্র রাষ্ট্রীয় কোশাখার ওখলেতেই ডাকাতি চলবে আর কি যাই হোক কি অবস্থা জিন্দিগির এত হাসিটাই এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপি কে ধন্যবাদ আনন্দের উপলক্ষ পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে না আনন্দের আছে তাহলে হাসে নিলাম কারোর কি এখন তো বিএনপির লোকরা জ্যাপে পড়বি আমার উপরে আমি যে আমার তোর কাঠের আমির আমাকে জামাত আমার টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেন না তাই না কোনো অনুশোচনা নেই কিছু করছে ঠিক একইভাবে বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই কোনো লজ্জা নাই আমরা বলতেছি ভাবতেছি যে আমরা ওদের শত্রুতা করছি ভাই নিজের লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়ছে আপনাদের তো সুইসাইড করা উচিত মিয়া অনার বলে তো একটা জিনিস আছে নীল মতো বলতেছে নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে হাসি হাসিটি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর একটা কথার কথা কোনো ডেডলাইন না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যে পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু ততটুকু কইরাই নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন না কেন বলে আসেন পরে দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এতদিন তো মার্চের তো কয়েক অর্ধেক মাস পার হয়ে গেল তাহলে অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন যদি সবাই মিলে বলেন আমরা কোনো সংস্কারই চাই না ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো আরও ডেঞ্জারাস কথা বলেছে বলছে এই সংস্কার করলে আমরা এটা সেন্স করব ক্ষমতা আসলে আপনি শিওর আপনি ক্ষমতা আসতে পারবেন মির্জা ভাই তাইলে একদিন বসেছিলেন আগেই না বসে বসে সবাই বেকার কাটত না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ না জমিদার কিনে নেন নির্বাচন কই আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরা অনেক কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্তে কে না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পালে আমরা ঠেকাবো জানের ভয়ে তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এমন আর কেলিস হয়ে গেছেন বাপরে ডড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদেরকে কোনোই অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জনডানের একটা কবিতা আছে বুঝছে ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে ওই ফর গড সেক হোল্ড ইউর টাগ অ্যান্ড লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি দে দেয়া অবসর, অবসর ভাইরা মির্জা ভাইরা ডাকাতি করিবারে দেয়া আমারে অবসর এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি দেখেছেন সৌর বডিগার্ড যেটি জয় বাংলা হয়েছিল না সে সিঁড়িটা কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন ওটা জিন্দা আছে তখনই কইছি ওই সিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করছে দেখেছেন দেখিছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমর্থ আত্মজীবনে লিখেছিল সর্দির বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি দায়িত্ব আর ক্ষুদ্র ভাতাদের দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজেই উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখনই আমার এই প্ল্যান শুনিয়া সার পারে যে তুমি তো আমার পারিস থাকো আশা লাগবি না তুমি আসা গ্যাঞ্জাম বাদাবা স্যার শুনেন আমাদের বগুড়াতে গান আছে বুঝছানো ওই চক্ষু লজ্জা আছে তো তাতে হয়তো যদি কিছুটা সাবাল হয় যাই হোক প্ল্যানটা কই হ্যাঁ এইবার আমি আমার ক্ষুদ্র ভগিনীদের নেমো জনাতিরি শেখ ওরাই ভাঙবি আমার কলে চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভোগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় মু হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে মাথার উপরে আটশো ওরা যে আর সিঁড়ির উপরে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে এই কৌশল বড় বিল্ডিং কাজে লাগানো যাবে শিওর শট হ্যাঁ এইবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে আর টেকনিক হ্যাঁ প্যান্টের পকেটে যেন তো আসলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ডের সাথে geng লাগলে পকেট থেকে আসলা বের করে দিবেন ছুিনা একেবারে গায়র উপরে ফাড়না হই যাবে जिंदगी তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দোর চেষ্টা করলেন না খালি প্যান্টের পকেটে হাত ঢুকাবেন আসলা থাকুক আর না থাকুক একটেবারে ফাড়না বুদ্ধিটা কেঙ্কা